দোকানে ঢুকে কোল্ড ড্রিঙ্কস মিষ্টি খেয়ে টাকা নিয়ে চম্পট দিল চোরের দল। এমনই চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে দিনহাটা শহরের স্টেশন সংলগ্ন এলাকায়। জানা গেছে, ওই এলাকারই একটি মিষ্টির দোকানে গতকাল গভীর রাতে চোরের দল দরজা ভেঙে ঢুকে দোকানের ফ্রিজে থাকা কোল্ড ড্রিঙ্কস, মিষ্টি সাবার করার পাশাপাশি দোকানের ক্যাশ বক্সে থাকা টাকা নিয়ে পালিয়ে গেল চোরের দল। এরপরই শুক্রবার সকালে দোকান খুলতে এসে চক্ষু চড়ক গাছ দোকান মালিকের। ইতিমধ্যে গোটা বিষয়টি দিনহাটা থানায় জানানো হয়েছে বলে ওই দোকান মালিক জানিয়েছেন। শহরে গুরুত্বপূর্ণ স্টেশন চৌপতি এলাকায় এই ধরনের ঘটনা ঘটায় স্বাভাবিকভাবেই নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। ঘটনার পরই ওই দোকানে তদন্তে আসে দিনহাটা থানার পুলিশ। সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে চোরের দলের খোঁজে দিনহাটা থানায় পুলিশ বলে জানা গেছে।
মানে সকালবেলা টের পাওয়া গেছে। সকালবেলা রোডের থেকে যখন থেকে দরজাটা খোলা, তখন ফোন করে, তখন আসে মালিক। মালিক এসে দেখতে পারে দরজা খোলা, ওর ক্যাশে টাকা নেই, কোল্ড ড্রিঙ্কস নেই, মিষ্টি কিছু নিয়েছে। হ্যাঁ, আনুমানিক 1:30 থেকে 2টা এরকম টাইমে এরা এসেছিল।
2টা 39
টিভি ফুটেজে দেখা গেছে।
কি আর কি কি নিয়ে গেছে?
ওই তো টাকা নিয়েছে আর আর কোল্ড ড্রিঙ্কস।
14-15 হাজার টাকা নিয়েছে আর কি। পুলিশকে জানিয়েছেন?
হ্যাঁ।
পুলিশ কি আসছিল?
হ্যাঁ, পুলিশ আসছিল।
কি নাম আপনার?
আমার নাম অশোক কুমার সাহা।
এই জায়গার নাম?
স্টেশন রোড, 13 নম্বর ওয়ার্ড, একদম স্টেশনের সামনেই।
আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা। তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন 9844468001 অথবা 8436885659। Okhrabari Shahina enterprise, Gitaldaha road.